আসসালামু আলাইকুম, তাসফি ট্রেডার্স থেকে আমি মুশফিক। আমাদের দোকানের পুরাতন জাহাজের মোটরের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পুরো ভিডিওতে হচ্ছে এসিডিসি গিয়ার মোটর, মানে বিভিন্ন ধরনের মোটরই থাকবে, আসলে মোটর ছাড়ার কোনো কিছু নাই। তো যারা মোটরের ব্যাপারে ইন্টারেস্টেড তারা পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আর এই ভিডিও থেকে যে কোনো মোটর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপেই। মোটর ছাড়াও পুরাতন জাহাজে আরও অনেক machineries tools, hand tools, power tools, cordless tools অনেক কিছু আমরা বেচি। আমাদের চ্যানেলে এই সমস্ত মালামালের আলাদা আলাদা ভিডিও করা আছে। যার যে ধরনের মালামাল লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললে সেই মালের নির্দিষ্ট ভিডিও আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাদের সাথে শেয়ার করে দিব। আজকের ভিডিও শুরু করবো এই বড় সাইজের গিয়ার মোটরটা দিয়ে। এটার মেড হচ্ছে জার্মানি। এখানে একটা নেম প্লেট আছে, আপনাদেরকে দেখাই। এটা 1 হর্স পাওয়ারের থ্রি ফেজ একটা মোটর, মানে সিঙ্গেল ফেসে চলবে না, চালানো যায় সিস্টেম করে, বাট মূলত জেনুইনলি হচ্ছে এটা থ্রি ফেজ মোটর, 1 হর্স পাওয়ারের। এখানে একটা নেম প্লেট আছে, নেম প্লেটে হচ্ছে এনএম লেখা আছে, 301 এনএম, অর্থাৎ ম্যাক্সিমাম মোটরসাইকেল ইঞ্জিনে, মানে আমাদের দেশে যেগুলো 150 সিসি হয়, 14-15 এনএম টর্ক থাকে। তো সেই হিসেবে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ শক্তিশালী এই মোটরটা। আর এটা হচ্ছে কিলোওয়াট হচ্ছে 0.7 কিলোওয়াট, মানে 750 ওয়াট ইলেকট্রিসিটি কনজিউম করবে, মানে বরাবর 1 হর্স পাওয়ারের একটা মোটর আপনারা বলতে পারেন। এখানে একটা নেম প্লেটও আছে, এটা সম্ভবত ম্যানুফ্যাকচারিং ডেট 2022। এটাতে লুব্রিকেন্টস দিতে হয়, লুব্রিকেন্ট নিশ্চয়ই আছে। আরপিএমটা স্পষ্ট করে লেখা নেই, বাট আরপিএম খুবই কম। আমি এটা চালাইছি, একটা ভিডিও আমার কাছে আছে, থ্রি ফেজ লাইন দিয়ে চালাইছি। আমার মনে হয় আরপিএম সর্বোচ্চ হলে 20-25 হবে। মানে এই শেপটা যেটা আছে ভিতরেরটা, এটা 1 মিনিটে সর্বোচ্চ, 1 সেকেন্ডে সর্বোচ্চ মনে হয়, 1 সেকেন্ডে না, 2 থেকে 3 সেকেন্ডে একটা চক্কর দেয়, খুব স্লো ঘুরে, মোটরের স্পিড ঠিকই থাকে। আরেকটা নেম প্লেট আছে এই পাশে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই জিনিসটা কিন্তু খুবই ফ্রেশ। আর এখানে আপনারা শেপ লাগিয়ে দুই দিক দিয়ে শেপ বের করতে পারবেন। এখানে একটা বেয়ারিং যেটা লাগানো, এসকেএফ এর বেয়ারিং লাগানো, খুব দামি কোম্পানি, সুইডেনের কোম্পানি। এই পাশে ওই পাশে বেয়ারিং লাগানো আছে। শেপ এদিক থেকেও বের করতে পারবেন, ওই সাইড দিয়েও বের করতে পারবেন। আর এখানে আরেকটা নেম প্লেট আছে, বাট এটা উল্টানো, আমি একটা ইয়ে করে দেখাইতে হবে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কাজ করে ওই দিকটা এদিকটা দেখাই দিই। এই যে এই পাশের শেপ, এটা নির্দিষ্ট কোনো মেশিনের সাথে অ্যাটাচ ছিল, এখন জাস্ট সেপারেট করে ফেলা হয়েছে। আর মোটরের গায়ে যে নেম প্লেটটা নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন, খুব ছোট করে এখানে জার্মানি লেখা আছে, আমি জানি না ভিডিওতে বোঝা যাবে কিনা। এখানে এটার লেখা আছে থ্রি ফেজ মোটর, তারপরে অ্যাম্পিয়ারের জায়গায় কোনো কিছু নাই, কিলোওয়াটের জায়গায় এখানেও সেম জিনিসই লেখা, 0.75 কিলোওয়াট এবং ম্যানুফ্যাকচারিং ডেট 2022, একদম সচল আছে। যারা এই heavy duty, super heavy duty gear মোটরটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 3 হর্স পাওয়ারের একটা গিয়ার মোটর, যেখানে লেখা আছে কিলোওয়াট, 2 কিলোওয়াট, মানে 3 হর্স পাওয়ারের চেয়ে একটু কম আর কি। 2200 ওয়াট হলে 3 হর্স পাওয়ার হয়, এটা 2000 ওয়াট। আর মোটরের আরপিএম হচ্ছে 1200 এবং ভোল্ট হচ্ছে 440 ভোল্ট। কেউ নিতে চাইলে আমরা চালাই দেখাই দিব। আর এটা মনে হয় গিয়ার রেশিও 41/1, ঠিক আছে, সম্ভবত 41 আরপিএমও হইতে পারে এটা মিনিটে। তো এই এদিকে হচ্ছে আপনার 3 ফেজ ঢুকবে এবং বের হওয়ার একটা অপশন ছিল আলাদা, বাইরে থেকে এটা দূর থেকে যদি কন্ট্রোল করার প্রয়োজন পড়ে তখন দুইটা কেবল ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ব্রেক, এটা ব্রেকের একটা অপশন ছিল, ঠিক আছে, এটা চাইলে ফেলেও দিতে পারবেন, চাইলে রাখতেও পারবেন। তো যাদের 3 ফেজ হেভি গিয়ার মোটর দরকার তারা এটা দেখতে পারেন। এটার একটা নেম প্লেট আছে, স্পষ্ট করে মেড লেখা না থাকলেও যে নেম প্লেটটা আছে, নেম প্লেটের মধ্যে যে ভাষাটা লেখা আছে এটা আসলে জার্মান ভাষা। আমরা ধারণা করতেছি মোটরটা জার্মানির হবে। গিয়ার মোটর জাহাজের ম্যাক্সিমামই জাপানিজ এবং জার্মান মেড হয়। এটা হচ্ছে এক ধরনের একটা ডোজিং পাম্প, জাপানের তোশিবা কোম্পানির, এই যে Toshiba corporation, Tokyo, Japan, world energy. এই মোটরটা 100 ভোল্টে চলে, এখানে লেখা আছে 100 ভোল্ট, মাত্র 100 ওয়াট লোড নেই এটা, মানে 0.1 কিলোওয়াট। কনভার্টার দিয়ে চালাইতে হবে এই মোটরটা, চালাইছি আমরা, সচল আছে। আর এটা হচ্ছে পাম্প সাইট, এটার পাম্পটাও আছে। এই জিনিসটা আসলে খুব স্লো আপ অ্যান্ড ডাউন করে এবং মোটরের স্পিডটা কন্ট্রোল করা যায়। এখানে একটা রেগুলেটরের মতো জিনিস আছে, এই যেটা, সরি এটা রেগুলেটর না, এটা আসলে টাইমারের মতো করে কাজ করে। মানে এটা যেহেতু ডোজিং পাম্প, ডোজিং পাম্পের কাজ হচ্ছে ডোজিং করা বা ডোজ দেওয়া বিভিন্ন কেমিক্যালে, এক ধরনের কেমিক্যালে আরেক ধরনের কেমিক্যাল অ্যাড করা আর কি, নির্দিষ্ট পরিমাণ। ধরেন এখানে সেট করে দেওয়া যায় যে সে একটা ফোঁটা প্রতি 10 সেকেন্ড পর পর ফেলবে বা 20 সেকেন্ড পর পর ফেলবে বা প্রতি 1 মিনিট পর পর এক ফোঁটা করে কেমিক্যাল এই ট্যাঙ্কে অ্যাড করবে। এই ধরনের কাজ ইউজ করা হইতো। বাট আপনারা চাইলে অন্য কোনো কাজ ইউজ করতে পারবেন। শুধু মোটরটা, এটার ভিতরে একটা শেপ আছে যেটা আপ অ্যান্ড ডাউন হয়, বা এই সাইড ফেলে দিয়ে শুধু মোটর সাইড আপনারা অন্য কোনো কাজে লাগাতে পারবেন। জাপানিজ জিনিস, ভালো পারফরমেন্স পাবেন এবং 100 ওয়াটের মোটর হলেও ওজন কম না, মোটামুটি 15 কেজি প্লাস হচ্ছে এই মোটরটার ওজন। কিছু ছোট মোটর আমাদের কাছে আছে, গিয়ার মোটর, যেমন এগুলো ডিসি 24 ভোল্টে চলে, মেড ইন জাপান।
যেখানে লেখা আছে ডিসি 24 ভোল্ট। অনেক শক্তিশালী মোটর, ছোট হইলেও 24 ভোল্ট দিয়েই এই মোটরটা সবাই থামাইতে পারবে না হাতে, এবার সর্বোচ্চ শক্তি দিলে থামানো যায়। এটার মধ্যে দুই ধরনের আছে, একটা হচ্ছে যে পেনিয়াম সহ, আরেকটা হয় পেনিয়াম ছাড়া। দুইটার দাম একই, কারো যদি পেনিয়াম সহ লাগে সহটা নেবেন, যদি ছাড়া লাগে ছাড়াটা নিতে পারবেন। এগুলো কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এগুলো গিয়ার মোটর, এগুলো হচ্ছে 12 ভোল্টে চলে এবং এই মোটরের সুইস মেড লেখা আছে, যে এটাতে স্পষ্ট লেখা আছে সুইস মেড। এটাও সুইস মেড, বাট রঙের উপর লেখা টাকাগুলো উঠে গেছে। 12 ভোল্টের। এগুলো আরও ছোট, এগুলোতে মেডটির আসলে লেখা নাই সেভাবে। এটাতে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, 12 ভোল্টে চলবে। আর এগুলো হচ্ছে সার্ভো মোটর, সরি এটা হচ্ছে স্টেপিং মোটর। এখানে লেখা আছে Sanyo Denki corporation limited, made in Japan. এখানে লেখা স্টেপিং মোটর, বোল্ট মনে হয় 100 ভোল্ট হওয়ার কথা না, ডিসি 5.1 ভোল্টে মাত্র চলবে। আর এটা হচ্ছে একটা গিয়ার মোটর। এটা এই যে এই জিনিসটা স্পিডে ঘুরবে, বাট শেপটা ঘুরবে আস্তে আস্তে। 100 ভোল্টের মোটর, মেড ইন জাপান লেখা আছে জিনিসটার নিচে। আর এই দুইটা হচ্ছে সার্ভো মোটর। সার্ভো মোটরের কন্ট্রোলার সহ অনেকে চান, বাট কন্ট্রোলার আমরা পাই না। কন্ট্রোলার হচ্ছে বিভিন্ন বড় বড় মেশিনারিজে লাগানো থাকে, মোটরগুলো হচ্ছে আলাদা আমরা পাই। তো সার্ভো মোটর লাগলে আপনারা এগুলো দেখতে পারেন। নেম প্লেট আসলে ক্ষতবিক্ষত, দেখালেও খুব একটা বুঝতে পারবেন না। এটা একটা গিয়ার মোটর, এটার নেম প্লেটটা হচ্ছে এটা, made in Japan, but volt স্পষ্ট করে লেখা নাই, সম্ভবত 24 ভোল্টে চলবে। আর এটাও একটা গিয়ার মোটর, বাট 100 ভোল্টে চলবে। ওরিয়েন্টাল মোটর কর্পোরেশন, জাপানিজ জিনিস। এটা একটা servo motor, DC servo motor লেখা আছে। এটার বোল্ট হচ্ছে, বোল্ট আসলে লেখা নেই সেভাবে বোঝা যাচ্ছে না। এগুলো হচ্ছে সব লিফটিং মোটর। এই মোটরগুলো ট্রেডমিলে থাকে, মানে দৌড়ানোর যে ব্যায়ামের মেশিন বা রানিং মেশিন নামে অনেকে চিনেন, সেই মেশিনের সামনের দিকে থাকে। দৌড়ানোর সময় সামনের দিক ওচা করা যায় যে সমস্ত মেশিনে, সেই মেশিনে এই ধরনের মোটর লাগানো থাকে। তো এখানে 220ও আছে, 110 ভোল্টেরও আছে। সবগুলো আমি আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। একটা আমি দেখাই, এটার আরপিএম হচ্ছে 60 থেকে 70 আরপিএম, ভোল্ট হচ্ছে 220 ভোল্ট, 50-60 হার্জ। আর কত 5 থেকে 8 এমএফটির ক্যাপাসিটর লাগাইতে হবে, এটাও এখানে লেখা আছে। মেড লেখা আছে তাইওয়ান। তো একদম সচল থাকবে, 220 দিয়ে আমরা চেক করে দিব প্রয়োজনে। তাইওয়ানের একটা লিফটিং মোটর, এটা এইভাবে থাকবে। এবং এই যে শেপটা আছে, এটা আসলে স্টেবল থাকলে এই জিনিসটা নিচে নামবে এবং উপরে উঠবে থ্রেডের মাধ্যমে। এই শেপটা মূলত ঘুরবে, মোটরের সাথে এটা কানেক্টেড। আর এটার মধ্যে আপনারা যে কোনো কিছু লোড দিয়ে কমপক্ষে 150-200 কেজি পর্যন্ত আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। হাইড্রোলিক ইলেকট্রিক জ্যাকের মতো আসলে কোনো কিছু চাইলে বানানো যাবে। এটা দিয়ে অনেকেই আসলে অনেক কিছু বানায়, চাইলে আপনারাও বানাইতে পারবেন। তো এটা হচ্ছে একটু ছোট টাইপের, হয়তো লোড ক্যাপাসিটি একটু কম হবে। এটা একটা আমেরিকান ট্রেডমিলে ছিল। তারপর এটা হচ্ছে রেশিও লেখা আছে 22/1, ভোল্ট হচ্ছে 220 ভোল্ট। তারপর এগুলো হচ্ছে 220 ভোল্টের, সবগুলোই ইয়ে মোটর, লিফটিং মোটর। এগুলোর প্রাইস মোটামুটি কাছাকাছি সবগুলো, শুধুমাত্র ছোটটা ছাড়া। আর এই মোটরটা হচ্ছে একটা থ্রি ফেজ মোটর, একটা ইয়েতে লাগানো ছিল, গ্রিজ গান, ইলেকট্রিক গ্রিজ গান লাগানো ছিল, বাট 440 ভোল্ট। এটা একটা 440 ভোল্টের মোটর। এটা অ্যাকচুয়ালি একটা পাম্প, শুধু মোটর না। এই যে ছোট একটা পাম্প দেখতে পাচ্ছেন এই জায়গায়, এটা সম্ভবত হাইড্রোলিক পাম্প বা অয়েল পাম্প হইতে পারে। এই হাইড্রোলিক বা অয়েল পাম্পের এই পাম্প সেকশনটা ছোট থাকে, যেন খুব হাই প্রেশার দিয়ে তেল টেল পাস করা যায়। এইটাও এক ধরনের গিয়ার মোটর। এটার বডিটা তো পুরো অ্যালুমিনিয়াম, বাট নেম প্লেট তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, নেম প্লেট আছে এখানে। ভোল্ট হচ্ছে 115 volt, lamp electric, American product, 115 ভোল্টে চলবে, মানে কনভার্টার দিয়ে আপনাদেরকে চালাইতে হবে। এটা হচ্ছে মূল মোটর, এটুকু হচ্ছে গিয়ার বক্স। আর এই যে শেপটা, এটা আমার কাছে আসলে মনে হচ্ছে কোনো ইয়ে থাকে যে উইন্ডো, যে মানে কি বলে, গাড়ির সামনের যে গ্লাস থাকে, উইন্ডশিল্ড, ওটার এই ধরনের মোটর থাকে। এটার নামটা আমার মাথায় আসতেছে না এই মুহূর্তে। মানে ওয়াইপারকে নড়ানোর জন্য যে গিয়ার মোটরটা কাজ করে, খুব সম্ভবত এটা সেই গিয়ার মোটর, কিন্তু এগুলো যথেষ্ট শক্তিশালী থাকে। আমি চেক করে দিব অবশ্যই, সচল থাকলে তবেই আপনারা এগুলো নেবেন। আর এটাও একটা গিয়ার মোটর, এটা ডিসি 105 ভোল্টে চলে। জি, আরপিএম একটু বেশি হবে, হাতে ঘুরানো যায় মানেই হচ্ছে এটার আরপিএম বেশি। আরপিএম একদম কম হইলে আর হাতে ঘুরানো যায় না। এটা হচ্ছে ওরিয়েন্টাল মোটর ব্র্যান্ডের একটা সার্ভো মোটর। এটার ভোল্ট নিশ্চয়ই, আচ্ছা এটা 220 ভোল্টও লেখা আছে, 220 ভোল্টে চলবে। বাট এই ব্র্যান্ডের 90% মোটরই আসলে 100 ভোল্টের হয়। তারপরে এই তিনটা মোটর হচ্ছে জার্মানির। কি কাজে জাহাজে ব্যবহার করছে আমি বলতে পারবো না। ব্র্যান্ডের নামটা লেখা আছে আর নেম প্লেটে লেখা আছে জার্মানি। এই জায়গায় ভোল্ট হচ্ছে 50 থেকে, সরি, হার্জ হচ্ছে 50 থেকে 100 হার্জ, আর ভোল্ট হচ্ছে, ধরো, হার্জ হচ্ছে 50 থেকে 100 হার্জ, আর ওয়াট হচ্ছে 120 থেকে 300 ওয়াট। অর্থাৎ এটা কন্ট্রোল করা যেত, যেই জিনিস দিয়ে চালাইছে সেখান থেকে ভোল্টেজ কম বেশি করে কন্ট্রোল করা যেত। আর ভোল্ট হচ্ছে 73 থেকে 150 ভোল্ট, অর্থাৎ সরাসরি 220-তে চালাতে পারবেন না, কোনো একটা কনভার্টার টনভার্টার বা কি বলে এটারে, ডায়োড টায়োডের মাধ্যমে ভোল্ট কম বেশি করে তারপর হচ্ছে ইউজ করতে হবে। একই মডেলের তিনটা মোটর আমাদের কাছে আছে। আমি আরেকবার একটু বলি, প্যাচ লাগাই ফেলছি বলার মধ্যে। এখানে থ্রি ফেজ মোটর লেখা আছে, সিঙ্গেল ফেজ না, থ্রি ফেজ মোটর। ভোল্ট হচ্ছে 75 থেকে 150 ভোল্ট, তারপরে হার্জ হচ্ছে 50 থেকে 100 হার্জ, ওয়াট হচ্ছে 120 থেকে 300 ওয়াট। এটা আরপিএম কমালে বাড়ালে হার্জ ভোল্ট হয়তো কমবে বাড়বে আর কি। একই সাইজের তিনটা মোটর। এইটাও খুব শক্তিশালী একটা গিয়ার মোটর, জাপানের মিৎসুবিশি কোম্পানির, মেড ইন জাপান। 100 ভোল্টে চলে, 100 ভোল্ট, 60 হার্জ, 2 অ্যাম্পিয়ার মানে 200 ওয়াট। এটার আরপিএম অনেক কম, এই জন্য এটা হাতে ঘোরানো যাচ্ছে না, মানে খুব শক্তি নিয়ে ঘুরে। আরপিএমটা কত? আরপিএমটা অবশ্যই এখানে লেখা নাই, বাট এটার আরপিএম সর্বোচ্চ হলে 20 হবে। আমি চালাইছিলাম, 100 ভোল্টে চলে এই মোটরটা, সচল আছে একদম, ক্যাপাসিটর ট্যাপাসিটর সবই অরিজিনালি লাগানো। আপনারা চাইলে যে কোনো মেশিনারিজ এটা ইউজ করতে পারেন, খুব শক্তি নিয়ে ঘুরবে। এটা হচ্ছে 220 ভোল্টের 1 হর্স পাওয়ারের একটা জাপানিজ মোটর, হিতাচি হচ্ছে ব্র্যান্ডের নাম। এই যেখানে হিতাচি লেখা, হিতাচি। ভোল্ট হচ্ছে 200, হার্জ 50-60, আরপিএম হচ্ছে 1420 থেকে 1700 আরপিএম এর মধ্যে এটা ওঠানামা করে। আর অ্যাম্পিয়ার 3.3 থেকে 3.8 অ্যাম্পিয়ার পর্যন্ত এটা লোড নেয়। এখানে এই মোটরের মেড জাপানি লেখা থাকে, বাট যে জায়গায় মেড লেখা ওই জায়গাটা অস্পষ্ট, but Hitachi Industries Equipment System Corporation Limited লেখা আছে। আচ্ছা, এটা থ্রি ফেজ মোটর, আমি তো সিঙ্গেল ফেজ মনে করছিলাম। 220 থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ করা যায়, বাট অরিজিনালি এটা থ্রি ফেজ আছে। এইটাও একটা তোশিবা কোম্পানির three phase motor, Toshiba three phase, 380 থেকে 440 ভোল্টে চলবে। ওয়াট হচ্ছে 0.4 কিলোওয়াট, মানে 400 ওয়াট। আর এই তো, আর তেমন কিছু লেখা নেই। আরপিএম হচ্ছে 1400 থেকে 1710 আরপিএম পর্যন্ত। এটা হার্জের উপর ডিপেন্ড করে এবং ভোল্টের উপর ডিপেন্ড করে। যে এখানে লেখা আছে দেখেন, যেমন 300 380 ভোল্টে 50 হার্জে চললে 1400 আরপিএমে ঘুরবে, 400 ভোল্টে চললে 50 হার্জে চললে 1400 আরপিএমেই ঘুরবে। এখন যদি 440 ভোল্টে 60 হার্জে চলে তখন 1710 আরপিএমে চলে যাবে। ভোল্ট এবং হার্জের উপর ডিপেন্ড করে আরপিএমটা কম বেশি হয়। এই দুটোটাই হচ্ছে থ্রি ফেজ মোটর। এটা সম্ভবত একটা সিঙ্গেল ফেজ মোটর। হ্যাঁ, সিঙ্গেল ফেজ আর থ্রি ফেজ মোটর একটা চেনার সহজ উপায় হচ্ছে থ্রি ফেজে কখনো ক্যাপাসিটর থাকে না, এই দুইটাতে নাই। এটাতে হচ্ছে এখানে ক্যাপাসিটর আছে, সুতরাং নেম প্লেট দেখা ছাড়াও আপনি একটা ক্যাপাসিটরওয়ালা মোটর দেখলে ধরে নিতে পারবেন এটা সিঙ্গেল ফেজ। গোল্ড স্টার কোম্পানির অনেক পুরাতন কোম্পানি, কোরিয়ান। গোল্ড স্টারের ফ্রিজ অনেক নাম করা ছিল 2000 সালেরও আগে, অনেক ভালো কোম্পানি এটা। এটা হচ্ছে 200 ওয়াটের একটা মোটর, মানে এক হর্স পাওয়ারের 4 ভাগের এক ভাগ আপনি বলতে পারেন। 110 220 দুইভাবেই চলে। এটা জাস্ট ওয়ারিং ঘুরাইতে হয়। মোটরের ওজন হচ্ছে 8 কেজি 500 গ্রাম। এখানে কিভাবে দিলে 110 হবে, কিভাবে দিলে 110 হবে, সরি কিভাবে 110 কিভাবে 220, এখানে ডায়াগ্রাম দেওয়া আছে। এটা দেখে আপনারা এই টার্মিনালটা খুললেই খুব সহজে বুঝতে পারবেন, 220-তে চালাইতে পারবেন বা আমরা 220 করে দিব আমাদের দায়িত্বে। এটাও একটা সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর, এখানে লেখা আছে single phase induction motor split phase start, হিতাচির motor, মাত্র 200 ওয়াটে চলবে। এটা বোল্ট হচ্ছে 110 বোল্ট, মানে সিঙ্গেল ফেজ হলো 220-তে চলবে না, 110-এ চলবে। হিতাচি লিমিটেড, টোকিও জাপান লেখা আছে। আর এটাও তোশিবা কোম্পানির একটা Japanese motor, three phase induction motor লেখা, 0.2 কিলোওয়াট, মানে 200 ওয়াটের motor, but three phase made in Japan. এই মোটরগুলোর কোয়ালিটি আসলে অনেক ভালো, কোনো ডাউট ছাড়া আপনি ধরে নিতে পারেন বেস্ট কোয়ালিটির মোটর। কিন্তু অনেকের হয়তো বা থ্রি ফেজ লাগবে, অনেকের সিঙ্গেল ফেজ লাগবে, অনেকের কম বেশি ওয়াট আরপিএম এর লাগে। আপনারা এটা দেখে ভালো করে তারপর ইয়ে করবেন, মিলিয়ে নেবেন প্রয়োজনের সাথে। এটা হচ্ছে একটা সার্ভো মোটর, নেমপ্লেটটা আমি একটু করে দেখাই দিই। এসি সার্ভো মোটর লেখা, ওয়াট হচ্ছে 750 ওয়াট, ভোল্ট হচ্ছে 200, মানে 220-তে চলবে। এটা 1 হর্স পাওয়ারের একটা মোটর, ছোট হলেও মনে হয় খুব কার্যকরী হবে, শক্তিশালী। আর এই মোটরটাতে কোনো নেমপ্লেট নাই, থ্রি ফেজই হবে মনে হচ্ছে, ফেজ দেখে তিনটা ফেজই বের হয়েছে। আমরা চেক করে দিতে পারবো থ্রি ফেজে চলে কিনা, কারণ আমাদের কাছে থ্রি ফেজ লাইন আছে। আর এটা একটা সিঙ্গেল ফেজ মোটর, এটার নেমপ্লেটটা যদিও খুব একটা স্পষ্ট না, বাট তারপরও প্রয়োজনীয় ইনফরমেশনটুকু এখানে বোঝাই যাচ্ছে। ম্যাক্সিমাম আরপিএম হচ্ছে 3600 ভোল্ট, 230 ভোল্ট, 50-60 হার্টজ। আর এখানে 10 এমএফডির ক্যাপাসিটর লাগবে 400 ভোল্টের, এই ইনফরমেশন দেওয়া আছে। ক্যাপাসিটর লাগানো নাই, যারা নেবেন তারা 10 এমএফডির 400 ভোল্টের ক্যাপাসিটর লাগালে তবেই হচ্ছে চলবে।
না চললে ফেরত। এটা একটা সার্ভো মোটর, মিৎসুবিশি কোম্পানির। ভোল্টেজটা স্পষ্ট আসলে বোঝা যাচ্ছে না। আউটপুট 750 ওয়াট। এটা 1 হর্স পাওয়ারের মোটর, ভোল্ট 110 বা 220 হতে পারে। এটা একটা সার্ভো মোটর, প্যানাসনিক কোম্পানির। ভোল্ট হচ্ছে 116 ভোল্ট, 116 ভোল্টে চলবে এই সার্ভো মোটরটা। আর এগুলো হচ্ছে গিয়ার মোটর, 100 ভোল্টের, রিভার্সেবল মোটর এখানে লেখা, 100 ভোল্টে চলবে। এটা মোটামুটি হাতে ঘুরাইতে কষ্ট হয়ে যায়, মানে গিয়ার আরপিএম খুব কম, যথেষ্ট শক্তিশালী হবে। এটাও সেম, এগুলো আপনারা কনভার্টার দিয়ে চালাতে পারবেন বা সিস্টেম করে নিতে পারবেন। এটা একটা সার্ভো মোটর, সার্ভো মোটর একদম ফ্রি থাকে, কোনো গিয়ার বক্স থাকে না। আর এই মোটরটাও ভালো একটা মোটর, হল্যান্ড নাকি পোল্যান্ডের মনে হয়। এটা তো অবশ্য নেম প্লেট নাই, বাট এই মোটর আমাদের কাছে আরও আছে যেগুলোতে নেম প্লেট আছে। এটার আরপিএম হচ্ছে 2800 আরপিএম, ভোল্ট হচ্ছে 230 ভোল্ট, ওয়াট হচ্ছে 150 ওয়াট। এই দুইটা মোটর কিছুটা সিমিলার বা দামও কাছাকাছি। এগুলো হচ্ছে ভ্যাকিউম মেশিনের মোটর, সাকশন মোটর। মানে এদিকে আপনারা যে কার্পেট ক্লিনিং মেশিন দেখেন, সেই মেশিনের ভিতরে মূলত এই মোটরগুলোই থাকে এবং এই জায়গা দিয়েই পুরো সাকশনটা করে। এদিক দিয়ে সাক করে বাতাস এবং বডি দিয়ে ছেড়ে দেয়। এগুলো সচল আছে, আমরা চেক করে দিব। 220 ভোল্টের আছে, 110 ভোল্টের আছে। এই সাকশন মোটর কারোর লাগলে নিতে পারবেন। এটা আসলে কিসের মধ্যে ছিল আমি জানি না। এটা জেনারেল কোম্পানির একটা মোটর এবং ভোল্ট হচ্ছে 115 ভোল্ট, 115 ভোল্ট এই মোটরটা চলবে। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের একটা মোটর, একটা নেম প্লেট আছে মনে হয় কোথাও, ধরে ভাবে। স্যামসাং কোম্পানির একটা মোটর, হয়তো স্যামসাং কোম্পানিরই কোনো ওয়াশিং মেশিনে ছিল। স্যামসাং কোম্পানি তো অ্যাকচুয়ালি অনেক কিছু বানায়। 220 ভোল্ট, 50-60 হার্টজ, ক্যাপাসিটর লাগাইতে হবে 7 এমএফডির ক্যাপাসিটর। সচল থাকবে নিশ্চয়ই। এটা হচ্ছে একটা সার্ভো মোটর, এটা একটা ছোট গিয়ার মোটরের মতো লাগতেছে। এই ধরনের মেশিন সেলাই মেশিন, এই ধরনের মোটর সেলাই মেশিনেও থাকে। 100 থেকে 110 ভোল্ট, এসি এবং ডিসি দুই ভোল্টেজেই চলবে। এটা একটা সার্ভো মোটর। আর এটাও হচ্ছে ওই যে ওয়াইপারকে মুভ করানোর জন্য যেই মোটরটা থাকে, খুব সম্ভবত সেই মোটর। এটা গিয়ার মোটর হিসাবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এইটারও হচ্ছে ম্যাটেক্স ব্র্যান্ডের নাম, মডেল লেখা আছে এবং ভোল্ট হচ্ছে 115 ভোল্ট।
এটা একটা ডিসি মোটর হবে মনে হচ্ছে, বেশ লম্বা, নেম প্লেটটাও আছে, বাট নেম প্লেটে কোনো কাজের ইনফরমেশন দেওয়া নাই, শুধু সতর্কতা দেওয়া আছে। আর থ্রি ফেজ হইতে পারে, ফেজ দেখে মনে হচ্ছে। এটা সার্ভো মোটর টাইপেরই হতে পারে। গিয়ার মোটরের একটা দারুণ কালেকশন আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে কোরিয়ান গিয়ার মোটর, মেড হচ্ছে কোরিয়া, মেড ইন কোরিয়া। 220 ভোল্টে চলবে এবং আরপিএম হচ্ছে এক এক রকম ভোল্টে এক এক রকম। 220 ভোল্টে আপনারা 1300 আরপিএম পাবেন 50 হার্জে, 220 ভোল্টে 60 হার্জে 1500 আরপিএম পাবেন, 1550 আরপিএম। আর 230 ভোল্টে 60 হার্জে 1550 আরপিএম পাবেন। 60 হার্জের বিষয়টা বাদই দেন, কারণ আমাদের দেশ 60 হার্জের না, 50 হার্জের আরপিএমটা বলি। 220 ভোল্টে 50 হার্জে 1300 আরপিএম পাবেন এবং 230 ভোল্টে 50 হার্জে 1300 আরপিএমই পাবেন। তো মোটামুটি বেশ শক্তিশালী মোটর এগুলো। এটা পুরোটা গিয়ার বক্স এবং এটা হচ্ছে মোটর। কোরিয়ান জিনিস, জাপানিজ জিনিসের চেয়ে আসলে কোনো অংশে কম না। এরকম বেশ কয়েকটাই আমাদের কাছে আছে এবং কন্ডিশন খুবই ফ্রেশ। আর এগুলো হচ্ছে জাপানিজ gear motor, 100 volt oriental motor লেখা আছে, মেড ইন জাপান। এটাতে ক্যাপাসিটর লাগাইতে হবে 10 এমএফডির, 50-60 hertz. Speed control motor, মানে স্পিডও আপনারা কন্ট্রোল করতে পারবেন, কমাইতে বাড়াইতে পারবেন। এটা বেশ শক্তিশালী জিনিস, সেজন্য ইয়ে করা যাচ্ছে না। এরকম আছে আমাদের কাছে কয়েকটা। তারপর এটাও দেখতে পারেন। আচ্ছা, এটা তো চুম্বকের মতো জিনিস। এটা শেপটা হচ্ছে ভিতরে, এই যে এটা হচ্ছে মূল গিয়ার হেডের শেপ। নেম প্লেটটা আমি একটু দেখাই দিই। Oriental Motor Corporation Limited, made in Japan, 100 volt, 1300 থেকে 1550 আরপিএম। আর 15 ইউএফ এর 15 এমএফডির ক্যাপাসিটর লাগবে, রিভার্সেবল মোটর লেখা আছে। এই মোটরগুলো খুবই মজবুত। কিসের মধ্যে লাগানো ছিল এটা বলা মুশকিল, বাট চালু থাকবে। এবং দুইটা মোটর আছে আমাদের কাছে। আর এগুলো হচ্ছে এক সাইজ ছোট যদি নিতে চান তাহলে এই মোটরগুলো নিতে পারেন। এই মোটরগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। Oriental Motor Corporation Limited, made in Japan, gear head লেখা আছে এখানে। আর নিচে আরেকটা নেম প্লেট আছে। 100 ভোল্টে চলবে, 25 ওয়াট মাত্র ইলেকট্রিসিটি কনজিউম করে। এটাতে 6 এমএফডির একটা ক্যাপাসিটর লাগবে। এরকম আমাদের কাছে দুইটা মোটর আছে। তারপরে ডিসি মোটরের অনেক বড় একটা কালেকশন আমাদের কাছে আছে। আমি প্রতিটা দেখাবো না, জাস্ট আপনাদেরকে একটু একটু বলে দেই। যেমন 90 ভোল্ট, 110 ভোল্ট, 180 ভোল্ট এবং 200 ভোল্ট, এই ধরনের ডিসি অথবা পার্মানেন্ট ম্যাগনেট ডিসি মোটর আমাদের কাছে আছে। এই যে এগুলোর হর্স পাওয়ার হচ্ছে, পিক হর্স পাওয়ার হচ্ছে 2.26 হর্স পাওয়ার এবং কন্টিনিউয়াস হর্স পাওয়ার হচ্ছে 1.3 হর্স পাওয়ার। অর্থাৎ স্টার্টিংয়ে এটা 2 হর্স পাওয়ার প্লাস শক্তি প্রডিউস করতে পারে এবং কন্টিনিউয়াস যখন চলবে তখন 1.3 হর্স পাওয়ার ইয়ে করতে পারে। আর এটা ডিসি মোটরের মধ্যে খুব শক্তিশালী একটা মোটর। এটা হচ্ছে কন্টিনিউয়াস 3 হর্স পাওয়ারে চলবে এবং 180 ভোল্টের মোটর, মানে আপনারা চাইলে 220 ভোল্টেজ এটা চালাইতে পারবেন। অনেক বড় এবং ওজনও কমপক্ষে 10-15 কেজি হবে। তো এই সবগুলোই ডিসি মোটর, এক একটা এক এক রকমের। যারা ডিসি মোটরের ব্যাপারে ইন্টারেস্টেড তারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে প্রয়োজনে নেম প্লেটের বা সিঙ্গেল ছবি টবি আপনাদেরকে দিয়ে দিব। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও থেকে যে কোনো মোটর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।